আমরা আজ এই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
তাহলে কি তৃণমূলের চৈতন্য হলো? আমার এই পাশের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন তৃণমূলের নেতা, প্রভাবশালী নেতা। তিনি চাকরি চুরির দায় স্বীকার করে, এই চাকরি দুর্নীতির কথা স্বীকার করে, তৃণমূল যে চাকরি দুর্নীতি করেছে এটা স্বীকার করে রীতিমতো কান ধরে ওঠবস করে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইলেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে একটা অদ্ভুত ভাইরাল ভিডিও দেখলো। কি নাম এনার? ইনি হচ্ছেন জেসে নেতা নয়, তৃণমূলের কাউন্সিলর, পূর্ব মেদিনীপুর জেলা তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। তিনি একেবারে বাংলার মানুষের কাছে কান ধরে ওঠবস করে মানুষের কাছে ক্ষমা চেয়েছেন যে তৃণমূল এই চাকরি দুর্নীতি করেছে, এর জন্য ক্ষমা করে দেওয়া হোক। এবং এর প্রধান টার্গেট অবশ্য এই মুহূর্তে বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই প্রসঙ্গে পরে আসছি। আগে দেখুন তৃণমূল কাউন্সিলর তমলুক পুরসভার দশ নম্বর ওয়ার্ডের পার্থসারথী মাইতি ঠিক কি বলে ওঠবস করে ক্ষমা চাইলেন বাংলার মানুষের কাছে, দেখুন আপনারা।
আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
পার্থসারথী মাইতি বলছেন, আমি দুঃখিত, আমি লজ্জিত, আমরা চাকরি চুরি করেছি, বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি। কারণ শুধুমাত্র পার্থসারথী মাইতিকে একা উঠবোস করলে কি হবে? যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের সবকিছু নেতা মন্ত্রী চালা চামুন্ডা নিয়ে কান ধরে উঠবোস করেন তবে তো বুঝবো। কারণ গোটা তৃণমূল দলটা তাদের নেতা মন্ত্রী সবাই মিলে চাকরি চুরি করেছে। কে চাকরি চুরি করেনি? এখন একা উঠবোস করলে তো হবে না, গোটা তৃণমূল দলটাকে তাদের সুপ্রিমো সমেত উঠবোস করতে হবে, তবে বাংলার মানুষ বুঝতে পারবে হ্যাঁ কিছু একটা হলো। তো পার্থসারথী মাইতি হঠাৎ কেন এরকম করতে গেলেন? তার টার্গেট হচ্ছে বিরোধী দলনেতা BJP নেতা Suvendu Adhikari. এবং তার দাবি হচ্ছে এই যে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে যে দুর্নীতি হয়েছে, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে Suvendu Adhikari ছিলেন মাস্টার মাইন্ড। এখন সমস্যা হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস, অনেক কিছু বলে, গদ্দার অমুক তমুক হেনা তেনা, কিন্তু এই চাকরি চুরি ইস্যুতে আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছুই বলতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল যদি স্বীকার করে নেয় যে শুভেন্দু অধিকারীর আমলে দু হাজার ষোলোতে চাকরি দুর্নীতি হয়েছে, তাহলে তৃণমূলকে এটা স্বীকার করতে হবে তৃণমূল চাকরি দুর্নীতি করেছে।
এখন পার্থসারথী মাইতি এটা বলার চেষ্টা করছেন যে Suvendu Adhikari দুর্নীতি করেছেন এবং তৃণমূলের আর যারা দুর্নীতি করেছেন আসুন সবাই মিলে একসঙ্গে জেলে যাই, এবং যাতে শুভেন্দু অধিকারীও জেলে যায় তার জন্য গোটা তৃণমূল দলটাকে জেলে পড়ার ব্যবস্থা করছেন পার্থসারথী মাইতি। তাই তৃণমূলের কেউ তার পাশে নেই। কি বলছেন পার্থসারথী মাইতি? হঠাৎ বিখ্যাত হয়ে গেছেন কান ধরে উঠবোস করে বাংলার মানুষের সামনে। কি বলছেন তিনি দেখুন আপনারা।
কাল থেকে দেখতে পাচ্ছি আমার একটা প্রতিবাদকে নিয়ে অনেকেই অনেক রকম বক্তব্য রাখছেন, আমার শরীর স্বাস্থ্য এইসব নিয়ে রাখুন, আপনাদেরও ভাই বোন দাদা আছে, রাখতেই পারেন, যদি ভালো লাগে রাখুন। কিন্তু আমার একটা বক্তব্য, আমাকে আমার শরীর নিয়ে বলার আগে পূর্ব মেদিনীপুর জেলায় পাঁচ বছর ধরে আমরা লড়াই করছি, আমাদের লড়াই বিশ্বাসঘাতক শুভেন্দু অধিকারীর সাথে। Suvendu Adhikari বড় বড় গলায় ভাষণ দিচ্ছেন, তিনি বলছেন তিনি এক টাকাও চুরি করেননি, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব টাকা নিয়েছেন, উল্টো পাল্টা বক্তব্য রাখছেন। তাদের বলি, যারা দলকে ভালোবাসেন, যারা তৃণমূল কংগ্রেস সম্বন্ধে বলতে অজ্ঞান, যারা টাকাও নিয়েছেন, তাদের একবারে আমি বলি যে তারা মুখ খুলুন। যদি পদকে ভালোবাসেন চুপ আছেন, যদি পদকে না ভালোবেসে পতাকাকে ভালোবাসেন, নেত্রীকে ভালোবাসেন, তাহলে আপনারা মুখ খুলুন। শুভেন্দু অধিকারীর শাস্তি চাই, আমাদের পদে থাকাটা বড় কথা নয়। পদ নিয়ে আপনারা ধুয়ে খেয়ে লাভ নেই, পদ বাঁচিয়ে রাখার জন্য আপনারা মুখ খুলছেন না, মুখ খুলুন। যদি দলকে ভালোবাসেন, যদি দুর্নীতি নিজেরা করে থাকেন, তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে মুখ খুলুন, নিজেরাও জেলে যান আর শুভেন্দু অধিকারীও যেন জেলে যায়, এটা আপনারা করুন দলকে যদি ভালোবাসেন। প্রত্যহ প্রতিদিন নেত্রীকে উল্টো পাল্টা বলা লোক যদি আপনাদের ভালো হয় বা আপনাদের ভালো লাগে, আমার বলার কিছু নেই। কিন্তু আমাকে যে ভাষায় আক্রমণ করছেন সেই ভাষায় শুভেন্দুবাবুকে বলে জেলে পাঠান, এটাই আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ।
দলের মধ্যেই বেচারি একেবারে চাপে চাপে পড়ে গেছেন। যদিও এই পার্থসারথী মাইতির অনুগামীরা বলছেন যে অন্তত তৃণমূলের অন্যান্য নেতা নেত্রীর মতন তিনি তো আর ভয়ে ভীতু নন, ভীরু নন, চুপ করে থাকেননি। তিনি দলের নেতা নেত্রীদের চাকরি চুরির দুর্নীতির কথা স্বীকার করে নিয়েছেন। এখন তার রাজনৈতিক ভাগ্য ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে কোন দিকে যায় সেটাই এখন দেখা। তবে তৃণমূলের নেতারা কান ধরে ওঠবোস করছেন, এটা দেখতেও ভালো লাগছে। তবে বাংলার মানুষ তৃণমূলকে কান ধরে ওঠবোস করাবে একদিন, জানেন তো। যেদিন তৃণমূল ক্ষমতায় থাকবে না, তৃণমূলের সমস্ত চাকরি চোর, আপনারা তো এতদিন যারা চাকরি কিনতে পারলো টাকা দিয়ে সেই সমস্ত দাগি শিক্ষক, আর তৃণমূলের নেতাদের ছেলে মেয়ে, শালা শালি, বউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, তাদেরকে আপনারা দাগি শিক্ষক পদে দেখলেন। অর্থাৎ ভরা বাজারে যারা চাকরি কিনতে পেরেছে টাকা দিয়েই হোক আর তৃণমূল নেতাদের ক্ষমতার জেরেই হোক, কিন্তু এখনো আমরা কারা টাকা নিয়ে চাকরি বেচেছে তাদের চেহারা এখনো পুরোপুরি দেখতে পারেনি। তৃণমূল যেদিন ক্ষমতা থেকে যাবে, যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা এই তৃণমূলকে একটাও ভোট না দিয়ে হারাতে পারেন, সেদিন দেখবেন এই যারা চাকরি কিনেছে তারা হাজির হয়ে গেছে যারা চাকরি বেচেছে তাদের বাড়ির সামনে। তৃণমূলকে ক্ষমতা থেকে সরান, তাহলে বুঝতে পারবেন কারা খোলা বাজারে এই শিক্ষকদের চাকরি নিলামে তুলেছিল। পার্থসারথী মাইতি বলছেন তৃণমূলের যারা জড়িত আছেন আসুন সবাই মিলে জেলে যায়, কিন্তু পার্থসারথী মাইতির এই বক্তব্য তো আর তৃণমূল মেনে নেবে না। তৃণমূল মেনে নেবে যদি তাদেরকে হারানো যায়। তৃণমূলকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা যদি একটা ভোট না দিয়ে হারাতে পারেন, তাহলে কারা এই রাজ্যে শিক্ষকের চাকরি বেচেছে, কারা টাকা নিয়ে চাকরি বেচেছে, তাদের ছবিও আপনারা পরিষ্কার দেখতে পাবেন। কারণ কারণ তাদের বাড়িতে বাড়িতেও ঝামেলা শুরু হবে টাকা ফেরত দেওয়ার জন্য। ফলে তৃণমূলের এই চাকরি চোরদের আসল স্বরূপ যদি দেখতে চান তাহলে তৃণমূলকে হারান। তৃণমূলকে ক্ষমতা থেকে সরালেই এই রাজ্যে চোরেদের দেখতে পাবেন আপনারা। কি বলবেন আপনারা? পার্থসারথী মাইতি ওঠবোস করে চাকরি দুর্নীতির কথা স্বীকার করে নিলেন, কিন্তু আমরা দেখতে চাই তৃণমূলের সুপ্রিমো কবে পুরো দল নিয়ে, দলের সমস্ত নেতা কর্মী, বিধায়ক, মন্ত্রীদের নিয়ে এইভাবে ওঠবোস করে বাংলার মানুষের কাছে চাকরি চুরি নিয়ে স্বীকার করে নিচ্ছেন। কারণ এই প্রথমবার চাকরি চোরেরা চাকরি চোরেদের তালিকা বানিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সরকারিভাবে স্বীকার করে নিয়েছে আমরা চাকরি দুর্নীতি করেছি, শিক্ষকদের চাকরি বাইরের খোলা বাজারে বিক্রি করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিয়েছে। এই স্বীকারোক্তি পাওয়ার পরেও বাংলার মানুষের চৈতন্য হয় কিনা সেটাই এখন দেখার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আরো ধুরন্ধর, আরো বুদ্ধিমান। তিনি এই চাকরি দুর্নীতি, এই দাগি শিক্ষকদের এই স্টোরি চেপে দিতে ইতিমধ্যেই রাজ্যকে লড়িয়ে দিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর প্রতি। সেনাবাহিনী মঞ্চ খুলে দিয়ে চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আজকে সেনাবাহিনীর একটা ট্রাককে থানায় নিয়ে চলে যাওয়া হয়েছে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সেনাকে আক্রমণ করছেন। কিন্তু যতদিন এই পার্থসারথী মাইতির মতন তৃণমূল নেতারা থাকবেন এবং ওঠবোস করে চাকরি দুর্নীতির স্বীকার করে নেবেন এবং তৃণমূলের বাকি সব দুর্নীতিবাজ নেতাকে আহ্বান জানাবেন যে আপনারাও আসুন, ওঠবোস করুন, বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন, ততদিন এই চাকরি চুরি দুর্নীতি আমাদের প্রিয় পিসিমণি চাপতে পারবেন না। কি বলেন আপনারা?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমি তো আপনাদের কথা দিয়েছি, মাঝে মাঝে নিউজের মাধ্যমে আপনাদের এমন কিছু মজাদার জিনিস দেখাবো যা দেখে আপনাদের এই প্রতিদিনের নিত্যদিনের জীবন যুদ্ধের মাঝেও, চাকরি জীবনের এই যাতায়াতের মাঝেও, বাড়িতে অফিসে এই সমস্ত ঝামেলার মাঝে অন্তত আপনাদের মুখে কিছুক্ষণের জন্য হলেও যদি হাসি ফোটাতে পারি, তাহলে জানবো আমার সাংবাদিকতা জীবন সার্থক হয়েছে। তাই এরকম মজাদার প্রতিবেদন আমরা এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।